যে কোনো পুরাতন মোবাইল নতুন মোবাইলের মতো চলবে, এই জন্য মোবাইলের ফোন মেমোরি খালি রাখতে হবে। আপনার মোবাইলের ফোন মেমোরি যদি খালি থাকে তাহলে মোবাইল ব্যবহার করার সময় হ্যাং করবে না, স্লো কাজ করবে না, মোবাইল বেশি সময় ব্যবহার করলেও অতিরিক্ত গরম হবে না, মোবাইলের ব্যাটারির চার্জও কিন্তু দ্রুত শেষ হবে না। তাই মোবাইলের ফোন মেমোরি সব সময় খালি রাখবেন। ফোন মেমোরি খালি করার জন্য ফটো, ভিডিও, অডিও, গান ডিলেট করতে হবে না। কোনো কিছু ডিলেট না করেও কিভাবে ফোন মেমোরি খালি করবেন এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আপনি এখনই ফোন মেমোরি খালি করে নেবেন। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। আশা করি প্লে স্টোর অ্যাপটি সহজে খুঁজে পাবেন। প্লে স্টোর ওপেন করে জিমেলের লোগোতে ক্লিক করে হেল্প অ্যান্ড ফিডব্যাক অপশনে ক্লিক করবেন। সার্চ হেল্পের বক্সে ক্লিক করে এখানে টাইপ করবেন ডিলেট। ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন, তাহলে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। Delete apps on your Android অপশনটি শো হবে। Delete apps on your Android অপশনে ক্লিক করে delete apps that you have installed category থেকে tap to go to application সেটিংসে ক্লিক করবেন। প্রথম অপশনটিতে ক্লিক করবেন। আপনার মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল আছে সব অ্যাপ সিরিয়ালভাবে এখানে শো হবে। যে অ্যাপটি সবচেয়ে বেশি সময় ব্যবহার করেন সেই অ্যাপটির নামের উপরে ক্লিক করে স্টোরেজ ইউজেসে ক্লিক করবেন। অ্যাপটি বেশি সময় ব্যবহার করার কারণে অ্যাপ থেকে অনেক ক্যাশ ফাইল ফোন মেমোরিতে জমা হয়, আর এইভাবে প্রতিদিন ক্যাশ ফাইল অ্যাপ থেকে জমা হওয়ার কারণে ফোন মেমোরি ফুল হয়ে যায়। আপনি ক্লিয়ার ক্যাশে ক্লিক করে ক্যাশ ফাইল ডিলিট করবেন। ক্লিয়ার ক্যাশ করে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে অন্য আরেকটি অ্যাপের নামের উপরে ক্লিক করে স্টোরেজ ইউজেস অপশনে ক্লিক করে ক্লিয়ার ক্যাশে ক্লিক করে ক্লিয়ার ক্যাশ করবেন। আপনার মোবাইলের ফোন মেমোরি অনেক খালি হয়ে যাবে। আর কোনো অ্যাপ যদি ক্লিয়ার ডেটা করেন তাহলে আরও বেশি ফোন মেমোরি খালি হবে। তবে ক্লিয়ার ডেটা করলে অ্যাপটি নতুন হয়ে যাবে। অ্যাপে যদি কোনো অ্যাকাউন্ট লগ ইন থাকে তাহলে সেই অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে। প্লে স্টোর থেকে ইনস্টল করার পর অ্যাপটি যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে, তবে ফোন মেমোরি অনেক খালি হবে। এইভাবে পর্যায়ক্রমে সময় নিয়ে মোবাইলের সব অ্যাপ ক্লিয়ার ক্যাশ করবেন এবং যে অ্যাপগুলোর ক্লিয়ার ডেটা করলে সমস্যা হবে না সেই অ্যাপগুলোর ক্লিয়ার ডেটাও করবেন। এই কাজটি কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। গুগল প্লে স্টোরের হোম পেজের উপরের দিক থেকে আবার জিমেলের লোগোতে ক্লিক করবেন। ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস অপশনে ক্লিক করবেন। ম্যানেজ অপশনে ক্লিক করবেন। দিস ডিভাইসে ক্লিক করে নিচের দিক থেকে not installed ক্যাটাগরিতে ক্লিক করবেন। আপনি মোবাইলে যে অ্যাপগুলো ইনস্টল করে আবার আনইনস্টল করেছিলেন সেই অ্যাপগুলো এখানে সিরিয়ালভাবে শো হবে। প্রত্যেকটি অ্যাপের নামের পাশে বক্স থাকবে। এই বক্সে টিকমার্ক দিয়ে উপরের দিক থেকে ডিলেটের আইকনে ক্লিক করে প্রত্যেকটি অ্যাপ এখান থেকে ডিলেট করবেন। এখান থেকে সব অ্যাপ সময় নিয়ে হলেও ডিলেট করে জিমেলের ফোন স্টোরেজ খালি করবেন।
মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্টোরেজ অপশন শো হবে, এই স্টোরেজে ক্লিক করবেন। এইভাবে আপনার মোবাইলের স্টোরেজ অপশনটি খুঁজে পেতে সমস্যা হলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন স্টোরেজ। নিচের দিকে স্টোরেজ অপশনটি শো হবে। ফোন স্টোরেজে ক্লিক করলে সরাসরি ফোন স্টোরেজ অপশনে চলে আসতে পারবেন। এই যে দেখুন, ফোন স্টোরেজ অপশনে চলে এসেছি। আবার স্টোরেজে ক্লিক করেও এই অপশনে আসতে পারবেন। আশা করি স্টোরেজ অপশন খুঁজে পেতে আর সমস্যা হবে না। মোবাইলের ফটো, ভিডিও, অডিও, গান এবং অ্যাপস কয় জিবি জায়গা দখল করেছে সব ডিটেলস এখানে শো হবে। নিচের দিকে ক্লিন আপ অপশন থাকবে, আপনি এই ক্লিন আপে ক্লিক করবেন। আপনার মোবাইল ব্যবহার করার সময় অনেক জাঙ্ক ফাইল মোবাইলের ফোন মেমোরিতে জমা হয়। দেখুন, আমার মোবাইলে 5 জিবির উপরে জাঙ্ক ফাইল জমা হয়েছে। আপনার মোবাইলে চেক করলে দেখবেন আরও বেশি জাঙ্ক ফাইল জমা হয়ে আছে, যার ফলে ফোন মেমোরি কয়েকদিন পর পর অটোমেটিক ফুল হয়ে যায়। আপনি ক্লিনে ক্লিক করে জাঙ্ক ফাইল ক্লিন করবেন। অবশ্যই জাঙ্ক ফাইল ক্লিন করবেন। জাঙ্ক ফাইল ক্লিন করে রাখলে মোবাইলের ফোন মেমোরি অনেক খালি হয়ে যাবে। আর ফোন মেমোরি খালি থাকলে আগে বলেছি মোবাইল ব্যবহার করতেও ভালো লাগবে, মোবাইলের নতুন সমস্যা তৈরি হবে না, শান্তিতে মোবাইল ব্যবহার করতে পারবেন। ব্যাকে চলে আসবেন। আপনার মোবাইলের ফাইল ম্যানেজার, ফটোজ অ্যাপ থেকে যে ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট করেন সেই ফটো, ভিডিও, অডিও, গান রিসেন্টলি ডিলেটেড অপশন থেকেও ডিলিট করে রাখবেন। অনেক সময় আপনি রিসেন্টলি ডিলেটেড অপশন থেকে ডিলিট করতে ভুলে যান, যার ফলে ফোন মেমোরি ফুল থাকে। আপনি কোনো কিছু ডিলিট করার পর অবশ্যই অ্যাপ থেকে রিসেন্টলি ডিলেটেড অপশন থেকে সব ডিলিট করে ক্লিন রাখবেন, ফোন মেমোরি তাহলে আর ফুল হবে না। মোবাইলের এই কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার মোবাইলের ফোন মেমোরি সবসময় খালি থাকবে। প্রয়োজনীয় ফটো, ভিডিও, অডিও, গান ডিলিট করার প্রয়োজন হবে না। ফোন মেমোরি খালি থাকলে মোবাইল অতিরিক্ত গরম হবে না, মোবাইল হ্যাং করবে না, স্লো কাজ করবে না, যার ফলে ব্যাটারি ব্যাকআপও বৃদ্ধি পাবে। ভিডিও অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই কথায় ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।